রাজধানীতে প্রতিদিন প্রতিনিয়তই ঘটছে নানান অপরাধ। এই অপরাধের পিছনেই থেকে যায় জীবন থেকে হারিয়ে যাওয়া কিছু ঘটনা।
বলে যে ১ লাখ টাকা লাগবে আপনার বাচ্চা যদি নেন, আর যদি ১ লাখ টাকা না দেন তাহলে আপনার বাচ্চারে আমি বুড়িগঙ্গা নদীতে ফালাই দিব।
আর জানাবো সাবলেট বেশে ভাড়া নেওয়া শিশু অপহরণকারী দম্পতির কাহিনী। তাই জানতে চোখ রাখুন সাবধান বাংলাদেশে। সাথে আছি আমি মাহবুব আলম। কামরাঙ্গীরচরে গত 19 অক্টোবর আলীনগরের এক বাসায় 4 বছরের আব্দুল নূর হাদিকে নিয়ে মা ঘুমাচ্ছিল। হঠাৎ ঘুম ভাঙতেই দেখে তার ছেলে বাড়ির বারান্দায় খেলছে। আবার ঘুমে চোখ লেগে যায়। অল্প কিছুক্ষণ পরে ঘুম ভাঙতেই তার আদরের সন্তানকে আর দেখা যায় না। মা তড়িঘড়ি করে উঠে খোঁজাখুঁজির পর পাশের সাবলেট থাকা দম্পতির খোঁজ করে মেলেননি তাদের সন্ধান। পরক্ষণে ফোন করে সাবলেট থাকা দম্পতিদের। ওই দম্পতি স্বীকার করে তার সন্তান তাদের কাছে। কিছুক্ষণ পর ফোনে ফোন দিতেই দেখে ফোন বন্ধ। সিসি ক্যামেরায় চেক করতেই মিলে অপহরণকারীদের দৃশ্য। পরিবারে পড়ে যায় কান্নার রোল। কিছু সময়ের মধ্যেই মার ফোনে ফোন করে 1 লক্ষ টাকার মুক্তিপণ দাবি করে বসে।
হ্যাঁ কয় আপনি চিন্তা করেন না, আমি আসতেছি 2 মিনিটের 3 মিনিটের ভিতরে। 3 মিনিটের কথা কইয়া যে আছে না, 3 ঘন্টা হয়ে গেল, 2-2.5 ঘন্টার মতো হয়ে গেল। আর ফোন রিসিভ করে না, ফোন বন্ধ করে দিছে। আর যা যে কোনো মোবাইল দিয়ে ফোন দেই, কারো হাতে মোবাইল নিয়ে ফোন দেই, মোবাইল মধ্যে ব্লক মাইরা দেয়।
বর্ষা চৌধুরী একটা আইডি আমাকে খুলছে ইমুতে, তো আমি আবার অ্যাড করলাম, তো আমি আবার বলছে অ্যাড করলে হাই দিছে, তা হাই দেওয়ার পরে আমি আবার কল দিছি। এখন বলে কি যে না কল না, শুধু SMS। তা আমি আবার SMS দেওয়ার পরে বলে যে ১ লাখ টাকা লাগবে আপনার বাচ্চা যদি নেন, আর যদি ১ লাখ টাকা না দেন তাহলে আপনার বাচ্চারে আমি বুড়িগঙ্গা নদীতে ফালাই দিব।
কোন উপায়ন্তর না পেয়ে বিকাশে 5,000 টাকা পাঠায়। পরক্ষণে পুলিশের নিকট সাহায্যের হাত বাড়ায়। প্রশাসনের তথ্য প্রযুক্তির সাহায্যে 2 দিন পর অপরাধীদের শনাক্ত করা হয় মিরপুরে। মিরপুরের আবাসিক হোটেলে অভিযান চালিয়ে ক্লাসিক হোটেল থেকে উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। অপহরণকারী মোহাম্মদ পারভেজ ও স্ত্রী কাকলি আক্তারকে গ্রেফতার করে পুলিশ। মাত্র 15 দিন আগে সাবলেট ভাড়া নিয়েছিল এই দম্পতি। এরই মধ্যেই প্ল্যান করে চিপসের লোভ দেখিয়ে সুযোগ বুঝে অপহরণ করে এই শিশুকে।
একটা রুম সাবলেট দেবে। আসামিরা পরিকল্পিতভাবেই ওই সাবলেটে এক রুম ভাড়া নেয় এবং ভাড়া নিয়ে উঠে কোনো খাট বা আসবাবপত্র না নিয়েই তার বাসায় ওঠে। ফ্লোরে ফ্লোরিং করে সুযোগ বুঝে 5 তারিখে ওঠার পরে 19 তারিখ, 14 দিনের মাথায় সে শিশুকে নিয়ে চলে যায়।
প্রশাসনের বক্তব্য অনুযায়ী এই ধরনের সাবলেট ভাড়া দেওয়ার আগে ভালোভাবে খোঁজ খবর নিয়ে ভাড়া দেওয়া উচিত। সাবধানে থাকবেন, সাবধানে রাখবেন আপনার পরিবারের শিশুদের।